তৃণমূল দলের সহকাত মোল্লা কে আমাকে বাদ দেবে ও দলের মুখপাত্র আগামী দিনে ভাঙনের মানুষ কাঁচা কঞ্চি সরিষার তেল দিয়ে রেডি করছে সাথে সাথে ওই হকি স্টিক বলে না ওটা নিম বাঁধ রেডি করছে এই ধরনের হার জবাব অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নির্দেশ হলো

নিজেদের মধ্যে বিরোধ থাকতে পারে তার জন্য আলোচনা আছে একটা সংসারে স্বামী স্ত্রী হয় শ্বশুর শাশুড়ি ঝগড়া হয় তাই বলে হঠাৎ করে কিছু হলো সঙ্গে সঙ্গে আমি অন্যদিকে চলে যাব সঙ্গে সঙ্গে আমি গাড়ি মেয়ে দেবো মাথা রাখি মারবো এই কারবার কিছু অভিনবে বন্ধ করতে হবে সুবিধা পায় না রাতের অন্ধকার এরা টাকা বিনি করছে সেটাও সুবিধা পায় না রাতের অন্ধকারে এরা ভাগাভাগি করছে সেটা অসুবিধা পায় না তোমরা গ্রামের লোক তোমরা সিংহের লোক তোমরা কি গ্রামে পাড়ায় একসাথে হিন্দু মুসলমান একটা অনুষ্ঠান করো একসঙ্গে বসো সেখানে অসুবিধা একটা গভীর পরিকল্পনা হিন্দু মুসলমানকে যদি বিভাজন করা যায় তাহলে জাতপাতের দাঙ্গা লাগানো যাবে আর জাতপাতের দাঙ্গা লাগাতে পারলে বাংলায় বেনিফিট পাবে এরা সেই মানসিকতা নেই

দু চোদ্দ সালের পর ভারতবর্ষে ক্ষমতা আসার পর প্রথম শুরু হলো সারা ভারতবর্ষের মানুষকে রাস্তায় না বিশ্বাস একটা মানুষ পাঁচশো টাকা হাজার টাকা রোজগার করে তার পরিবারের হাসি পাঠাতে পারে তৃতীয়ত কোঠা দেশে কোন সরকারকে করতে হয়নি এই বিজেপি সরকার কি করতে পারবে তারপরে তৈরি হলো বিদেশি বানাও তাদের ডিটেনশনে ক্যাম্পে নিয়ে যাও তাদের জেলে দিয়ে যাও একটার পর একটা ঘটনায় দেশের বিজেপি সরকার আজকের এই কাণ্ড কারখানা ঘটাতে চলেছে এটা বিগত দিনে বিগত সময়ে

গত পাঁচ বছরে একটা বিদ্যুতের ক্ষতি করতে পারে নিজের বিধায়ক কোটার টাকা গত পাঁচ বছরে খরচ করতে পারে শুধুমাত্র মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানানো মানুষকে বিভ্রান্ত করা ধর্মীয় বিভাজন তৈরি করা জাতপাতের ডাক্তার তৈরি করা এই কাজটা গত পাঁচ বছর করে করেছে এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় আমাদের যখন ঈদ মিলাদ হয় আমরা দেখি অনেক হিন্দু ভাই বোনের আমাদের বাড়ি যায় যখন জলসা হয় অনেক হিন্দু ভাই বোনেরা আমাদের রুমাল দিয়ে জলসাতে বসে জলসা শুনে তাই বলে কি তারা মুসলমান হয়ে যায় আমরা যখন আমাদের হিন্দু ভাই বলে দিয়ে দুর্গাপূজা কালী পূজা লক্ষ্মী পূজায় যায় হয়তো একটা উদ্বোধন করলাম পণ্ডব উদ্বোধন করলাম এই বজ্ৰ এরা বলছে নাকি আমরা নাকি হিন্দু হয়ে যাই

আমরা এই বাংলাতে আমরা যারা না বলি এই বাংলার কবি গুরু ঋষি কোটি ঋষিজি তারা বলেছে সে কাজী সুভাষচন্দ্রের কথা বলি কাজী নজরুল ইসলামের কথা বলি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি রাজা ঠাকুরেরামমোহন আদেকরের কথা বলি কথা এই যে মহান মনীষীরা তারা তো প্রতিদিন জাতপতের কথা বলেনি তারা তো হিন্দু মুসলমানের বিভাজের কথা বলেনি তারা তো দাঙ্গা নাগরের কথা বলেনি আজকের ভূতপুরার শরীরে তিন ছয়তান তারা এই সৈতন দল বসে বসে আজকে বিভিন্ন ভাবে এই এলাকায় কিন্তু আমি বলছি তুমি কেন হবে না সাত জনম যদি চেষ্টা করো আমাদের বিভাজন করতে পারবে না এটা আমাদের প্রত্যেকটা যুব সমাজের ছেলেরা আছে দেখুন আমাদের কে হিন্দু কে মুসলমান কে আদিবাসী কে বড় কথা নয় মাথায় রাখবে আমরা মানুষ আমাদের পরিচয় আমরা মানুষ আমাদের গায়ে রক্তে রক্ত লাগে আমাদের সেই মানসিকতা নিয়ে হবে একজন হিন্দু ভাই তার কাছে হিন্দু ধর্ম পরিচয় আমি মুসলিম আমার কাছে মুসলিম পরিচয় আমরা একে একে অপরের অনুষ্ঠানে গেলে আমরা সেখানে হিন্দু হয়ে যাই আমরা সেখানে মুসলমান হয়ে যাই কোন সংস্কৃতি কোন কালচার কোন পরম্পরা আজকে বাংলায় আমদানি করতে চাইছে এই আইএসএফ বিজেপির মতো দালালরা যারা আছে

কোন রকম দল কিন্তু বরখাস্ত করবেন না অন্তত আমি ব্যক্তিগত মনে করি আমাদের নেতাটা নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নির্দেশ হলো

একটা সংসারে স্বামী স্ত্রী ঢোকা হয় শ্বশুর শাশুড়ি ঢোকা হয় তাই বলে হঠাৎ করে কিছু হলো সঙ্গে সঙ্গে আমি অন্যদিকে চলে যাবো সঙ্গে সঙ্গে আমি তার গাড়ি মেরে দেবো এই অভিযোগে বন্ধ করতে হবে এদের বিরুদ্ধে আমাদের সর্বশক্তি দিয়ে জনমত নির্দেশে করতে হবে এখানে আক্রাম আছে বাপ্পা আছে ইন্দ্রদা আছে আমি বলবো যে একসঙ্গে বসে

না হয়ে যাবে কানায় কানায় ধরিয়ে দিলে অনেক প্রত্যেকটা বুথ থেকে মিনিমাম দেড়শো করে কর্মী মহিলা পুরুষ মিলিয়ে ডেট করতে হবে এখন থেকে টার্গেট তিনটে করে গাড়ি মিনিমাম প্রত্যেকটা বুথ থেকে নিতে হবে এখানে তার দ্বার ফটাফুট তিরিশ তিরিশ নব্বই আপনাদের পাশে নারায়ণপুর যেখানে একটা সময় আইএসএফ ছিল গত একুশ সালে আমরা এই গত কদিন আগে একটা মিটিং করলাম সোদপুরে কাঁটা ঢাকাতে শুধু নারায়ণপুর থেকে পঁচানব্বই খানা গাড়ি দিয়েছে আপনাদের মধ্যে এত সংগঠিত নয় গাড়ি থেকে একশো টানা অত দিয়েছে পাঁচ হাজারের বেশি লোক দিয়েছে সেই ভ্রমণ এক ব্লকের আমাদের ওই বিধানসভার চাইতে আমাদের বিধানসভা অনেক সংগঠিত আমি কোন রকম ক্যাজুয়ালি দেখলে হবে না জনজাগরণ তৈরি করতে হবে আজকে যারা বড় বড় কথা বলছে কোন কোন আসনে দুটো তিনটে দালাল আর এই সুমিত্রির মতো না যারা বড় বড় কথা বলছে আপনারা আস্থা রাখুন ভরসা রাখুন আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আশীর্বাদ যদি থাকে ছাব্বিশ সালে ওদের হুগলিতে পাঠাবো তবে শুনবো আমি ভাবতে পারছি না আইএসএফ দলটা কি খায় না মাথে

কত ধোকা দেবে এরা শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে এই নোংরা খেলাগুলো এরা খেলছে আমি আমাদের মুসলিম ভাই রাখি যারা আছে তাদের বলি এই বিস্ফোরা দু চারটা চারদে আছে একটু বলো যে হুজুর এই দিন থাকবে না চলে যাবে হুজুরই তলকি ঘোড়া বই ও যতই বলি আবার তেল মাছের আমি আমাদের ছেলে বলেছি কাঁচা কলসি যখন ওরা তেল লাগাচ্ছে ভাঙড়ের ছেলেরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই একুশ সালটা নেই আপনারা শুনলে অবাক হবেন আমি গত তিন বছরের মধ্যে আমাদের চারটে চারটে ছেলেকে খুন করে দিয়েছি আমাদের একুশজন ছেলেকে তাদের পঙ্গু করে দিয়েছে শোয়ে শোয়ে ঘর বাড়ি লুট করেছে একুশ থেকে তেইশ লুটে রাজত্ব বানিয়েছে জমি জায়গা দোকানপাট ঘর বাড়ি রুট এই আইএসএফ এর নেতৃত্বে হয়েছে এই নবসাদের নেতৃত্বে হয়েছে গুন্ডানি করে মোস্তানি করে ক্ষমতা দখল করতে চেয়েছে একটা আইএসএফ এর ছেলে আমার কাছে এলো আমি জিজ্ঞাসা করছিলাম তেইশ সালের পরের কথা বলছি বলছি আমাকে এখানকার যে বিধায়ক আছে বিধায়করা এঁকে বলে দিয়েছে যে তোমরা যদি মরে যাও তোমরা জেহাদি হয়ে যাবে তোমরা জান্নাতে চলে যাবে ভাবতে পারেন বাচ্চা বাচ্চা ছেলে আঠারো বছর ষোলো বছর কুড়ি বছর বয়স তাদেরকে জেহাদি বানাচ্ছে ভাবতে পারেন মায়ের তো খাটালে বসে থাক